হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন আর সহজ একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা ভুনা রেসিপি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। কলিজা ভুনা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজির মতো গরুর কলিজা। কলিজাগুলোকে আমি আগে থেকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। দেন হচ্ছে গরম পানি দিয়ে আমি আরও একবার ধুয়ে নিচ্ছি, যাতে কলিজার যে ঘ্রাণটা থাকে ওটা চলে যায়। ভালো মতো ধুয়ে আমি এটাকে স্ট্রেনারে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো রান্নার তেল। সাথে আমি এখানে কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করতে পারেন, তবে আমার কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে কলিজা ভুনা রান্না করলে সেটার টেস্টটাই ভালো লাগে। পেঁয়াজটা হালকা তেলের সাথে ভেজে নিব, জাস্ট একটু নরম করে নিব। নরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলের সাথে একটু ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। এখন আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতোই কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিটের মতো এই মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপর যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওই যে আগে থেকে যে কলিজাগুলো আমি ধুয়ে রেখেছিলাম ওইগুলা। কলিজাগুলা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে এগুলাকে আরও একবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে কলিজাগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই কলিজাগুলোকে একটু কষিয়ে নিব। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি এই কলিজাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সাথে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করব না। এই যে কলিজা থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়ে কিন্তু কলিজাগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে আসবে। আরও একবার নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উল্টিয়ে এটাকে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা নিচের থেকে লেগে যাবে। বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নিয়েছি। কলিজাগুলো একটু সময় নিয়ে রান্না করলে এটার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এই যে দেখতে পাচ্ছেন, আমার কলিজাগুলো কিন্তু এখন একদমই রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগতেছে। সাদা ভাত বলেন কিংবা পোলাও ভাত কিংবা রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু এই কলিজা ভুনাটা অনেক বেশি মজা লাগে। আমার বাচ্চারা তো এটা শুকনা শুকনাই খেয়ে ফেলে। খুবই কমন একটা রেসিপি। আমি জানি এই রেসিপিটা কিন্তু কম বেশি সবাই তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একদম সহজ রেসিপিটাই আমি শেয়ার করেছি। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকবেন। এরকম আরও সহজ মজাদার ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।